সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি একদম একটি বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত একটি মৌজা ম্যাপ আমি আপনাদের সামনে রেখেছি। এখানে দেখুন যে ছোট্ট ছোট্ট ছোট ছোট যে ঘরগুলো রয়েছে এগুলোকে আমরা কি বলে থাকি? এগুলোকে আমরা দাগ বলে থাকি বা প্লট বলে থাকি। এই প্রত্যেকটি প্লট বা দাগের এর নির্দিষ্ট কোনো শেপ নেই, অর্থাৎ এর নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, একদম অনিয়মিত, ঠিক আছে। আর জমি জায়গার প্রত্যেকটা যে জমির বা প্লটের বা দাগের তার একটা নির্দিষ্ট ক্ষেত্রফল হয়, এরিয়া হয়। সেই জমি বা দাগের এরিয়ার আলাদা আলাদা আমরা এককে নামকরণ পাই বা জেনেছি, ঠিক আছে। তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। একটা এরকম চার্ট বানিয়েছি আমি যে এক Chotak সমান কত বর্গ ফুট, কত বর্গ গজ, কত বর্গ মিটার, ঠিক একই রকমভাবে শতক, Katha, Bigha, Acre, Hectare. এই ছকটা আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন বা আপনারা স্ক্রিনশট করে রাখেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তার আগে আমি একদম সম্পূর্ণ বেসিক বিষয় নিয়ে একটু আলোচনা করি যারা নতুন ভিউয়ার্স। এখানে আমি একটি মানচিত্র অঙ্কন করেছি। মানচিত্র বলুন, একটা জমি, একটা প্লট বা দাগ। এই দাগটা একটা জমি সে বিভিন্ন শেপ হতে পারে, বিভিন্ন আকার আকৃতি হতে পারে। আমরা সাধারণত শিখেছি জ্যামিতির ক্ষেত্রে, সেখানে ত্রিভুজ আকার থাকতে পারে, চতুর্ভুজ, বহুভুজ, বর্গক্ষেত্র, বৃত্ত, সামরিক ক্ষেত্র, ট্রাপিজিয়াম, আরও অনেক রকম শেপ থাকতে পারে। কিন্তু আপনি যখন মৌজা ম্যাপে দেখবেন এই নির্দিষ্ট কোনো শেপে থাকে না। আমি আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি, এই মৌজা ম্যাপটি আপনি দেখুন নির্দিষ্ট কোনো শেপ নেই, একদম বেনিয়ম, যে যার মতো সে যার প্রত্যেকটি দাগ বা প্লট। এই জন্য সাধারণত চতুর্ভুজ বা বহুভুজ যে জমির প্লটগুলো হয় সেই জন্য এখানে আমরা কি নাম দেব? অনিয়মিত, অনিয়মিত চতুর্ভুজ বা অনিয়মিত বহুভুজ, অনিয়মিত চতুর্ভুজ বা অনিয়মিত বহুভুজ। এই দুটি আমরা প্রত্যেকটি প্লটে আমরা দেখতে পাবো। সমস্ত প্লট হলো অনিয়মিত চতুর্ভুজ বা অনিয়মিত বহুভুজ। এবং এই জমিগুলো আপনি যখন নিখুঁতভাবে পরিমাপ করতে চাইবেন বা এরিয়া measurement করবেন, তখন আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে, যেটাকে আমরা বিষম ত্রিভুজ বলে থাকি। এই ত্রিভুজটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি পাবেন। আচ্ছা, আপনি বলুন তো এই জমিটির এর শেপ কি, এর আকার বা আকৃতি কেমন? একদম বলতে পারবেন না। অনিয়মিত চতুর্ভুজ বা অনিয়মিত বহুভুজ আপনি বলবেন, ঠিক আছে, অনিয়মিত বহুভুজ। এখন এটা যখন আমরা সঠিকভাবে নিখুঁতভাবে পরিমাপ করবো তখন আমরা কি করব, এখান থেকে আমরা ত্রিভুজ অঙ্কন করে নেব। যেমন দেখুন এই একটা স্টেশন, এ একটি স্টেশন, এ একটি স্টেশন, এ একটি, এ একটি, এই যে কোণগুলো, এই কোণগুলো আমরা প্রথমত কি করব, মার্ক করব। তো কার সঙ্গে কার মিল করব তবে আমরা নিখুঁতভাবে পাবো। আমরা যেমন এইটার সঙ্গে এইটা, ঠিক আছে। তো এইভাবে এই বাহুটার মাপ, এই বাহুটার মাপ, এই বাহুটার মাপ নিয়ে আমরা এইটুকুর পরিমাপ বের করব, ঠিক আছে। ঠিক একই রকমভাবে এইটা একটা ত্রিভুজ অঙ্কন করব, আবার একই রকমভাবে আমরা এটা ত্রিভুজ অঙ্কন করব। এখানে একটা অনিয়মিত চতুর্ভুজ পাচ্ছি, যেটা আমরা গড় হিসাব করে পেতে পারি, কিন্তু নিখুঁতভাবে পেতে হলে measurement বা এরিয়া পরিমাপ নিখুঁতভাবে সঠিক পরিমাপ পেতে হলে আপনাকে ত্রিভুজ অঙ্কনে যেতে হবে। তো এ বিষয়ে আমি যাচ্ছি না, জাস্ট আপনাদেরকে একদম বেসিক বিষয়টি বোঝানোর জন্য আমি এটা বলছি, ঠিক আছে। তো মনে করুন যে এই ত্রিভুজের পরিমাপ বের হয়েছে পঁয়তাল্লিশ বর্গ ফুট। তো আপনি বর্গ ফুট দিয়ে পরিমাপ করতে পারেন ফিতা দিয়ে, কেউ বর্গ গজ দিয়েও করতে পারে, কেউ যদি আবার মিটারে পরিমাপ করে তাহলে সে বর্গ মিটার পাবে, ঠিক আছে। কিন্তু জমি জায়গার ক্ষেত্রে, দাগের ক্ষেত্রে এই বর্গ ফুট, বর্গ গজ, বর্গ মিটার দিয়ে প্রকাশ করা হয় না, এটা পরিমাপের ক্ষেত্রে বের করা হয়। তখন আমরা জমি জায়গার ক্ষেত্রে এর আলাদা একক প্রচলিত রয়েছে, যেটা আমরা সবাই জানি। সবচেয়ে ছোট যে এককটি হলো সেটি হলো Chotak, Chotak. তার থেকে যে বড় এককটি হলো সেটি হলো শতক বা Decimal বা শতাংশ। শতক বা শতকের থেকে আরেকটু বড় এরিয়া যে এককটি হলো সেটি হলো Katha, Katha. কাঠার থেকেও বড় যে এককটি হলো সেটি হলো Bigha. এই বিঘার থেকে আরো বড় একক হলো Acre, Acre. একরের থেকেও আরো বড় একক রয়েছে, আরো মানে জমির যত বড় এরিয়া হবে সেইভাবে একক আপনার অ্যাপ্লাই করতে হবে বা প্রকাশ পায়, প্রচলন রয়েছে, সেটি হলো Hectare. এটা আমরা সবাই জানি, তারপরও বেসিক বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরলাম বোঝার জন্য। এখন যে এই বর্গ ফুট, বর্গ গজ, বর্গ মিটার আর এই Chotak, শতক, Katha, Bigha, Acre, Hectare, এইটা যদি আমরা জানি তাহলে যে কোনো জমি জায়গার তার এরিয়া জানতে বুঝতে খুব শর্টকাটে পেয়ে যাবো। তার একটা চার্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা একটু দেখুন এবং পারলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। আমি এককগুলো একদম ছোট একক থেকে বড় একক পর্যন্ত এসেছি, Chotak, শতক, Katha, Bigha, Acre, Hectare. ঠিক একই রকমভাবে বর্গ ফুট, বর্গ গজ, বর্গ মিটার। Chotak, এক Chotak সমান কত বর্গ ফুট? এক Chotak সমান পঁয়তাল্লিশ বর্গ ফুট। এক Chotak সমান কত বর্গ গজ? পাঁচ বর্গ গজ।
এবং এক Chotak সমান কত বর্গ মিটার? এক Chotak সমান চার দশমিক ওয়ান সেভেন বর্গ মিটার। আমি ইংরাজিতে লিখছি সংখ্যাগুলো। আচ্ছা, এবার আমরা জানবো শতক। এক শতক সমান, এই পাশে কিছু নেই মানে এক ভাববেন, ঠিক আছে, এক। এক শতক সমান কত বর্গ মিটার? চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ মিটার। এক শতক সমান কত বর্গ গজ? এক শতক সমান আটচল্লিশ দশমিক আট বর্গ গজ। এক শতক সমান কত বর্গ মিটার? চল্লিশ দশমিক ফোর সেভেন বর্গ মিটার। এবারে আমরা Katha জানবো যে এক Katha সমান কত বর্গ ফুট। এক Katha সমান সাতশো কুড়ি বর্গ ফুট। এখানে একটু কনফিউজ রয়েছে যে আপনি যদি Chotak থেকে কাটাতে আসেন তাহলে সাতশো কুড়ি হবে, আপনি যদি Acre থেকে কাটাতে যান তাহলে কিন্তু সাতশো, এখানে আমি ছোট্ট করে একটা অপশন দিয়ে রাখছি, এই জায়গাটা একটু বিতর্কিত বিষয়, তারপরে আপনাদের সামনে তুলে ধরছি যে সাতশো আঠারো দশমিক সেভেন ফোর বর্গ ফুটে হয় এক Katha। তারপরে আমরা প্রচলন হিসাবে সাতশো কুড়ি স্কোয়ার ফুটে এক Katha জানি। এবারে এক Katha সমান কত বর্গ গজ? এক Katha সমান আশি বর্গ গজ। এবারে এক Katha সমান কত বর্গ মিটার? এক Katha সমান ছেষট্টি দশমিক সাত সাত বর্গ মিটারে হয় এক Katha। এবারে আমরা জানবো বিঘাতে, যে এক Bigha সমান কত বর্গ ফুট? এক Bigha সমান চোদ্দ হাজার চারশো বর্গ ফুটে হয় এক Bigha. এবারে এক Bigha সমান কত বর্গ গজ? ষোলোশো বর্গ গজে হয় এক Bigha. আমি এখানে চারটা বানিয়েছি যাতে বুঝতে আপনাদের অনেক সুবিধা হয়। এবারে এক Bigha সমান কত বর্গ মিটার? এক Bigha সমান তেরোশো আটত্রিশ বর্গ মিটারে হয় এক Bigha. এবারে বিঘার থেকে বড় একক হলো Acre. আমরা জানবো যে কত বর্গ ফুটে হয় এক Acre. তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুটে হয় এক Acre. তাহলে কত বর্গ গজে এক Acre হবে?
চার হাজার আটশো চল্লিশ বর্গ গজে এক একর হবে। আমরা জানবো বর্গ মিটার মানে কত বর্গ মিটারে এক একর হবে। চার হাজার সাতচল্লিশ বর্গ মিটারে হবে এক একর। এবং জমি জায়গার ক্ষেত্রে সবচেয়ে বড় যে এককটি ব্যবহার হয়ে থাকে সেটি হলো হেক্টর। তাহলে কত বর্গ ফুটে হয় এক হেক্টর? এক লাখ সাত হাজার ছশো উনচল্লিশ বর্গ ফুটে হবে এক হেক্টর। আপনারা মনে রাখবেন, ঠিক আছে। এবারে আমরা জানবো যে কত বর্গ গজে এক হেক্টর হয়। ভিউয়ার্স, এগারো হাজার নশো ষাট বর্গ গজে এক হেক্টর জমি হয়। এটা আমরা সবাই জেনে রাখবো, ঠিক আছে। জমি জায়গার পরিমাপের ক্ষেত্রে এই এককগুলো, এই পরিমাণগুলো আমাদের জানতে হবে। যদি Chotak থেকে বর্গফুটে কিভাবে এলো, বর্গ গজে কিভাবে এলো, বর্গ মিটারে কিভাবে গেল, এবং প্রত্যেকটার থেকে প্রত্যেকটা যদি কনভার্ট করি আমাদের অনেক সময় লাগবে। আমি আলাদা আলাদা করে পার্ট পার্ট করে আপনাদের সামনে ভিডিও রাখবো। জাস্ট এই চার্টটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনারা যদি এটা মুখস্থ করে রাখেন, তাহলে আপনি যদি নতুন হন জমি জায়গায় মাপতে যান, তাহলে আপনার ক্ষেত্রে কাজ অনেক শর্টকাট হয়ে যাবে। আপনি যদি জমির খতিয়ান পর্চা দেখেন, সেক্ষেত্রে জমির পরিমাপ বের করতে হলে আপনাকে আর কনভার্ট করতে হবে না, খাতা পেন নিয়ে সময় নষ্ট করতে হবে না, ক্যালকুলেটর নিয়ে। জাস্ট এক Chotak সমান কত বর্গফুট? পঁয়তাল্লিশ বর্গফুট। এক শতক সমান কত? চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। ঠিক এইভাবে বর্গ ফুট, বর্গ গজ, বর্গ মিটার আমরা যদি জেনে রাখি, মনে রাখি, তাহলে আমাদের কাজ অনেক এগিয়ে যাবে। জাস্ট আজকের বিষয়বস্তু খুব একটা ডিপলি নয়, অনেক কঠিন বিষয় না, একদম সংক্ষিপ্ত বেসিক জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।